হ্যালো বন্ধুরা, প্রায় দুটো বাজে এখন, আর এইমাত্র বাজার করে আসলো। এখন কখন মানে রাঁধবো আর কখন খাবো তোমরাই বলো। বৃষ্টি হচ্ছিল, আম এই যে কাঁচা আম এনেছে, কাঁকরোল, শশা, আর এর মধ্যে কি এনেছে দাঁড়াও দেখি। এই প্যাকেটগুলো গিট দেওয়া দেখলে আমার মাথাটা গরম হয়ে যায়। হ্যাঁ, নিয়ে আসছে মুরগির মাংস, আমার একদম ভাল লাগে না খেতে। কি করতে আনে ভগবান জানে। আর এটার মধ্যে কি কতগুলো চর্বি নিয়ে এসছে দেখো। কাজ এ কোনো গরমে মানুষ বাঁচে না। ইস, এই যে মুরগির মাংস কতগুলো চর্বি নিয়ে এসছে, কিছু আর বলার নেই গো। খাই বা না খাই, এনেছে রান্না করার দরকার, রান্না করে রাখি। কাঁকরোল ভাজা করবো, কেননা কাঁকরোল ভাজাই খেতে আমার বেশি ভালো লাগে। আরেকটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে পোস্ত বাটা দিয়ে সেদ্ধ করলেও ভালো লাগে। চাকু দিয়ে তো কাটাই যাচ্ছে না গো, চাকুটা মনে হচ্ছে ধার কমে যাচ্ছে নাকি কি জানি এরকম হচ্ছে কেন। সকালবেলা সে একটু বৃষ্টি হলো, ব্যাস গরম আরো বেড়েছে বৃষ্টিতে। এরকম বৃষ্টিতে তো গরম বাড়বে না, তো জানা কথাই। বৃষ্টি হওয়া দরকার ছিল জোর তার, তা তো হলো না, কোনো রকম একটু হলো। এখন তো গরম লাগবেই না। রে বাবা, কি টক! আমি তো বিশাল টক, একদম ডাল খাওয়ার জন্য পারফেক্ট, বুঝলে? একদম ডাল খাওয়ার জন্য পারফেক্ট আম এনেছে আজকে। ভীষণ টক, খাওয়া যাচ্ছে না। যাই হোক, অ্যাকচুয়ালি টক ডালের জন্য একটু টক আম হলেই ভালো হয়। তো দেখছি তেমন আমি এনেছে। ওগুলো সব বাইরে মেলতে হবে, ওখানে ঘুচুর ঘুচুর করলে হবে না, বাইরে রোদ উঠে গেছে।